বারবার হিউমিডিফায়ার পাল্টানো একটা খুবই ঝামেলা করে একটা বিষয়। তো আজকে সেই ঝামেলাটা পোহানোর জন্যই ছোট্ট একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাজিদ ইনকিউবেটর থেকে। আপনারা এই যে হিউমিডিফায়ারটা অটোমেটিক যে হিউমিডিটি তৈরি করে, বিশেষ করে XM18, 3028 controller এবং অন্যান্য যেগুলো অটোমেটিক হিউমিডিটি ফায়ার তৈরি করে, সেক্ষেত্রে অনেকেরই আছে আপনার এই হিউমিডিটি ফায়ারটা নষ্ট হয়ে যায়। অনেকে ভাবে এটা নষ্ট হয়ে যায়, কিন্তু আসলে এটা নষ্ট হয় না। এটা নষ্ট হয় খুবই কম। নষ্ট হয় না বলতে হয় কেমন, কিন্তু অনেকের আছে এটার ভিতরে পানি বুটবুটায়, পানি ভিতরে দিলে পানি বুটবুটায় কিন্তু ধোঁয়া সৃষ্টি হয় না, অথবা যদি ধোঁয়া সৃষ্টি হয়ও তাহলে খুবই কম ধোঁয়া হয়। তো সেক্ষেত্রে এটার ছোট্ট একটা টিপস যদি অবলম্বন করি তাহলে আমরা এটার খুব সহজে একটা সমাধান দিতে পারি। যেমন আমি যদি এই ভিতরের যে কিটটা এটা যদি খুলে পরিষ্কার করে দিই, এটা যে আমি এখানে খোলার সুবিধার্থে আপনার হয় স্কেল অথবা আমি আমার জন্য এটা সুবিধা হয়েছে এই জন্য এটা নিছি, এরকম একটা স্কেল, এটা দিয়ে এভাবে বাম দিকে ঘোরালে এটা খোলা যায়। এটা খুলে এটার ভিতরে যে কিট, এই কিটটা আছে, এই কিট এটা যেহেতু এটা নতুন সেই জন্য এটা একটু পরিষ্কার। এটা যখন পুরনো থাকবে এটার ভিতরে অনেক শ্যাওলা জমা থাকবে, এই শ্যাওলা জমা থাকবে, এটাকে পরিষ্কার করে দিবেন গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে এটা, আর এই যে ভিতরে রাবার, এই রাবারটা অনেক ময়লা থাকবে, এটাকে পরিষ্কার করে এটার ভিতরে হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে দিবেন, তাহলে ভিতরে যে ময়লাগুলো সেগুলো চলে যাবে। যাওয়ার পর আবার আগের মতো এখানে আগে রাবারটা দিবেন, এই কিটটা এটা থাকবে নিচের দিকে, এটা দিয়ে আবার এইভাবে লাগিয়ে দিবেন। এটা ডান দিকে বাম দিকে খোলা আর ডান দিকে হলো আটকানো। এভাবে আবার ওই ইয়েটা দিয়ে এটা দিয়ে টাইট দিয়ে দিবেন। আপনার হাতের আয়ত্তের উপরে টাইট দিবেন, বেশি টাইট দেওয়ার দরকার নেই, হাতের আয়ত্তের উপরে টাইট দেওয়ার পরে ভিতরে লাইন দিয়ে দেখবেন আপনার যে ধোয়ার যে সমস্যাটা ছিল ওটা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। আর যদি দেখেন এরপরও সমস্যা হচ্ছে তাহলে এরকম কিট পাওয়া যায়, দেখেন এরকম নতুন কিট পাওয়া যায়। এই কিটটা যদি ওই খুলে চেঞ্জ করে দেন তাহলে আপনি এটা সমাধান পেয়ে যাবেন। এগুলা বিশেষ করে যারা ইনকিউবেটর সকল ফার্স্ট বিক্রি করে আর অনলাইনে দারাজ অথবা অন্যান্য সাইটে এগুলো পেয়ে যাবেন, খুবই কম দামে পায়ে নিতে পারবেন, সমস্যা নেই। তো বারবার এটা পাল্টানো হচ্ছে, এই কিটটা যদি পরিবর্তন করেন তাহলে আপনার অধিকাংশ আপনার খরচটা কমে যাবে। আশা করি কিছুটা হলেও আপনাদেরকে সহযোগিতা করতে পারছি। যদি আমার ভিডিওটা আপনাদের উপকার লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।